যারা হকের উপরে আছে সত্যের উপরে আছে আপনি তাদেরকে বিজয় দান করেন নবীজি বলেন আল্লাহ দালা আবু জেহেলের দোয়া কবুল করেছেন বদরের দিন যারা হকের উপরে ছিল সত্যের উপরে ছিল আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেই বিজয় দান করেছে তাহলে প্রথম বিষয় যে আবু জেহেল আল্লাহ দালার কাছে কেন দোয়া করে কারণ এই মক্কার মুশরেক আবু জেহেল সাহেবা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল এখন করলো নবীকে শোনায়া করার দরকার কি কিছু কথা আছে মানুষকে খাটো করার জন্য কষ্ট দেওয়ার জন্য শোনা একটু ছোট করার জন্য মানুষকে শোনায় শুনায় কিছু কথা বলা হয় যেমন মনে করেন আপনাদের এলাকায় একজন গরিব মানুষ তার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হয়ে গেছে লোকটার অনেক কষ্ট ছিল এখন ছেলে বড় অফিসার বিসিএস ক্যাডার তার কষ্টের দিন শেষ ঠিক না চায়ের দোকানে মানুষেরা বলা বলি করতেছে দেখছো অমোক চাচার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে চাচার আর কষ্ট নাই এই দুনিয়ায় মানুষ মানুষের সাথে শত্রুতার জন্য মানুষ মানুষের সাথে মানুষের বিরোধের জন্য শত্রুতা থাকার দরকার হয় না আপনার উন্নতি অনেক সময় আপনাকে অন্যের চোখের কাটা বানিয়ে দিতে পারে ঠিক কিনা বলে না এটারে বলে হিংসা একজনের উন্নতি হচ্ছে আর একজনের হিংসা আসছে অটোমেটিকলি তার প্রতি একটা বিদ্বেষ শত্রুতা তার অন্তরের মধ্যে চলে আসে আর একজন পাশে দাঁড়ায় শুনতেছি তোমরা কি বলা বলি করো বলে শুনেন নাই অমকসাসার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে এখন এই লোক টিটকারি কইরা বলে আয় আল্লাহ অমকের বলা অফিসার হইছে কেয়ামতের আসতে আর বাকি নাই ও আল্লাহ এ খবর শোনার আগে আমি মরলাম না কেন এরকম বলা লোক তো আলহামদুলিল্লাহ পাঁচ বিবিতে কম পক্ষে নাই আছে কন্ত ওই টাইমে যদি আজরাইল লাইসা বলে আপনার তো মরতে মন চাই তাহলে চলেন কি বলবে আসলে কি আমি মরতে মন চাইছি নাকি এমনি এমনি কইছি আর কি এটা হলো তার ওই লোকটাকে ছোট করা এবং নিজের হিংসার বহির প্রকাশ ঘটানো আবু জেহেল যেন এই কথা বলে আল্লাহ কোরআন করার জন্য আপনি আর কাউরে পান নাই আমি আবু জেহেল আমার মতো লোক আর কে আছে আমি বড় নেতা আমার পেছনে অনেক লোক অনেক সম্ভব এই কোরআন আপনি মোহাম্মদের উপরে নাজিল করলেন এ কাজটা কেমন হইল আপনি আমারে পাথর মেনে শেষই ই করে দেন এটা মূলত নবীজিকে শুনিয়ে তুচ্ছ এবং কষ্ট দেওয়ার জন্য তার উদ্দেশ্য আচ্ছা বলেন তো আপনারা দুইজন বন্ধু এক জায়গায় গেছেন আপনার যেই বন্ধু তিনি অনেক শরীফ মানুষ ভদ্র মানুষ এক বান্দা আপনি তার পাশে আর লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় না মাথা নিচের দিকে দিয়ে আছে আপনি তো আর বন্ধুর মতো নরম ধরম না এখন বলেন তো আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এই রকম এইরকম মার্কা কথা খোসা মারা কথা কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন নবীজি আবু জেহেলের এই কথায় কিছু বলে না কিন্তু আল্লাহ রাহমিন আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন আল্লাহ নাজিল করে জানায় দেন আল্লাহ কেমন যেন বলেন ও আবু জেহেল তোমরা যা বলো তোমরা যা করো তাতে তোমরা তো ওইরকম শাস্তির উপযুক্ত তবে তোমাদের এত অবাধ্যতার পরেও সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শুই নাও এই কথাটাই কেমন যেন নবীজির জবান দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনায় দেন আল্লাহ তোম আল্লাহ তা বলেন আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আজাব দিব না ওরা আজাবের উপযুক্ত কিন্তু দেই না কেন কারণ আপনি তো পৃথিবীতে আছেন বলেন তো পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ কেমন করে গজব দিবেন অতীতেও আল্লাহ যখন কোথাও কোনো নবীর গজব দিতে চেয়েছেন আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন এরপরে গজব দিয়েছেন কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লীন আমার আপনার নবী রহমাতুল্ল আয়াল হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান এই কারণে আবু জেহেল উদ্ভা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতিরেই আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন না অনেক সময় আমার আপনার আপন প্রিয়জন অপরাধ করে একটা মজলিসের মধ্যে অপরাধ করছে ওর কাজকর্ম দেখা মনে চাইতেছে ওরে দৈরে পিটাই কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে ওনাদের সম্মানের দিকে থাকাইয়া ওরে আর পিটাই না এবার সবাই যখন চইলা যায় কি বলি তোরে আজকে সাইজই করিয়া দিতাম খালি যদি অমকে না থাকতো এখানে ঠিক কিনা বলেন তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ অনুরূপভাবে নবীজির কারণে কাফেররাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তালা নগতে তাদের শাস্তি দেন নাই এজন্য কাফেররাও নবীজির দ্বারা উপকৃত হয়েছে আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ এ কথা তো আল্লাহ তালা আগেই জানায় দিয়েছেন কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মোহব্বত মায়া দয়া ভালোবাসা ছিল প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল কেমন মায়া আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আসরাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাহাবায়করাম মজলিশের মধ্যে বসা হঠাৎ করে নবীজি কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছেন তিনি বলেন আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা কওল আল্লাহু আযজা ইবর জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস সালাম নবীজি কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করলেন আল্লাহ রাব্বুল আলামিন যা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন কি নাজিল করেছে আল্লাহ আল্লাহ তালা সুরা ইব্রাহিম তেরোতম পারার মধ্যে আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলাই ইসালাম তার গোনাগার উন্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তালার কাছে দোয়া করেছে সেই দোয়ার খবর আল্লাহ তালা কোরআনে জানায় দিয়েছেন নবীজি সেইটা তিলাওয়াত করেছেন কি দোয়া আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলাই ইসালামের দোয়া রব্বি ইন্না হুন্না অবলাল্লা ক্যাফি রব্বিনান্না

আনি তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত আর যারা আমার আনুগত্য করে নাই কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে চায় আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত ফাহিনা গফুর রহিম আপনি তো গফুর আপনি তো রহিম কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু আপনি আমার এই গুনাহগার উম্মতগুলা কেও চাইলে মাফ কইরা দিতে পারে وقال عيسى عليه السلام ان تعذبهم فانهم ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে ইনতু আযিবুহুম ফাইন্নাহুম ইবাদু আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম আর আপনি যদি তাদেরকে ক্ষমা কইরা দেন maaf কইরা দেন আপনি তো আজিজ আপনি তো হাকীম আপনি মহাপরাক্রমশালী মহাপ্ৰজ্ঞময় কেমন যেন বলে আল্লাহ আপনার এই বান্দা আমার এই উম্মত গুলাকে আপনি মাফ পাপী হোক আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া মহব্বত ভালোবাসা আছে না নাই আছে বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবিতার উম্মত কে ভালোবাসে প্রত্যেকটা নবিতার উম্মত কে ভালোবাসে উম্মত গুণাগার হোক আর নেককার হোক যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে আল্লাহ তালার কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দইখা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হল আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা কম আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ সুরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরা বলেন مرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل إمرئ منهم يومئذ شأن يغني الله تعالى مدردين قاموا تردين بحي بيرتك وأمه وأبيه بيتمتارتك فلا قربك স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই নিজের চিন্তায় বিবর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওই দিন সকলে নিজের চিন্তায় বিবর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায় যাবেন না জানি তার কোন উম্মত পানি পানে মাখনুম হয়ে যায় আবার দৌড়ায় পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন নিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উন্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যারা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তালার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোন কোন সন্দেহ নেই এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের যেখানে থাকে না কিন্তু আর করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে ঝুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আরেকজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দুআ ওই দুই নবীর দুআ তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের मोहब्बतের জোশ উঠে গেছে ঢেউ উঠা গেছে নবীজি এবার কি করলেন ফারাফা আয়দাই ওয়া কালা আল্লাহুম্মা উম্মতি নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তালার কাছে কান্না করতেছে অজর চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহ আল্লাহ আমার উম্মত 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 আমার আমার আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তালা সেটা জানেন জানার পরেও তিনি জিব্রাহ আলিহিসকে বলেন জিব্রাহীল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো এইবার জিব্রাইল আলাইহিস সালাতু সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে চায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাইল আলাইহিস কাছে বললেন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে তার কান্নার কারণ হলো তার উম্মত আল্লাহ তাআলা বলে জিবরাইল যাও মুহাম্মদ গিয়ে জানায় দাও আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব তাকে অসন্তুষ্ট করব না আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেরাজে গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তাআলা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি করেন এটা মহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তা এফে গেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা ভেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিব্রাইল আলাইহিস সালাম হাজির এসে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন ফিরিস্তা আমার কাছে এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে ইয়া রসুল লক এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিছিয়ে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কি করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিনাইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ সাত লম্বা তালিকা হয়ে যাবে আমাদের যে ওরে একটু সাইজ করে দিয়েন ওরে হালকা ওরে খালি ঠ্যাংটা বাঁধবে না ওর খালি হাতটা ভাঙলেই চলবে ওর চোখ একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যাবে কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে এখনো রক্ত পরিপূর্ণ শুকা যায় নাই তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফিরিস্তা বলতেছে আদেশ দেন দুই পাহাড় দিয়ে একবারে পিছিয়ে দিব এদেরকে নবীজি কি করলেন আরাম করে একটু শুয়েছিলেন নবীজি আবার উঠে বসলেন ফিরিস্তার এই কথার জবাবে নবীজি বলেন বাল আরজু আইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মাইয়া বদুল্লাহ দুওয়ালায়ু শ্রী কুবিহিষাইয়া কেমন যেন নবীজী বলতেছেন তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষ্টে শেষ করে দেয় শুনে নাও এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ দাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ দাআলা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে তার সাথে কারো শরীক করবে না ওদের কি হবে সেটা জানি না কিন্তু আশা করি আল্লাহ তাআলা ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে নবীজি এর দ্বারা কি বুঝাইলেন যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন ঠিক কিনা বলেন সাহাবা একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন হঠাৎ করে নবীজি বলেন আমার আমার ভাইদেরকে দেখতে মন চায় সাহাব একরাম বলে ইয়ারো সুরল আমরা কি আপনার ভাই নই নবীজি বলেন না তোমরা হইলে আমার সাথী আপনার ভাই তারা আবার কারা বলে আমার পরে আমাকে না দেখে যারা ইমান আনবে তারাই হলো আমার ভাই কে আমার পর্যন্ত প্রত্যেকটা উম্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন ঠিক কিনা বলে একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক ঠিক কিনা বলে নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন আল্লাহ তাআলা বলেন লাকদে যা আ রসুলুম মিন আং ফুসিকুম হাজি সুন আলাইহিমা নিতুম হরিসুন আলাইংকুম বিল্মু মিনিন র উফ রাই আল্লাহদানা বলেন লাকদ যা কুম মিন আংফুসিকো তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে এমন একজন রসুল এসেছে কেমন সেই রসুল বলে আজিজুন আলি হিমা আনিতু তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের এটাকে বলা হয় ব্যথি। তার মানে উন্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন দেখবেন যার সাথে যার যত বেশি মহব্বত তার কষ্ট তাকেও অন্যকেও কষ্ট দেয় ঠিক কিনা বলেন এখন যদি বলেন ভাই হুজুর এইটা কেমন কথা আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো নবী কেন কষ্ট পাবেন একটা উদাহরণ বুঝতে সহজ হবে অনেকের বাচ্চা আছে বয়সটা হয়তো বছর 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 আড়াই গ্রামের ভিতরে বসবাস করে গভীর রজনী ওই দুই বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জ্বরাক্রান্ত হয়ে গেছে এতটা জ্বর থার্মোমিটারে দেখা গেল একশো ছয় ক্রচ হয়ে গেছে এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা জ্বরে তার প্রচণ্ড কষ্ট ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই ফার্মেসিও খোলা নাই ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে বলেন তো ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায় তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি বেশি কম কম পায় না নিঃসন্দেহে মা বাবা কষ্ট বেশি পায় কেন বলে এটা কারণে কারণে ভালোবাসার তাহলে সন্তানের প্রতি ভালোবাসার কারণে যদি সন্তানের কষ্ট মা বাবা অনুভব করে উম্মতের প্রতি ভালোবাসার কারণে উম্মতের কষ্ট নবীজি অনুভব করে সুহানাল্লা আল্লাহ কেমন নবী এই জন্য আল্লাহ বলেন তিনি হলেন আজিজ দুই নম্বর তিনি তোমাদের জন্য কল্যাণকামী নবীজি কেমন কল্যাণকামী একটা হাদিস থেকে শুনাই নবীজি বলেন আল্লাহ তালা প্রত্যেকটা নবীকে বিশেষ এক একটা দোয়া তার উন্নতের ব্যাপারে করার সুযোগ দিয়েছে এবং এই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা আল্লাহ তালা দিয়েছেন সব নবী এই উন্মতির ব্যাপারে দোয়াটা দুনিয়ায় করে ফেলছে আমি এই দোয়াটা সংরক্ষণ করে রাখছি দুনিয়ায় করি নাই কেন নবীজি বলেন কেমতের দিন এই দোয়াটা আমি আমার উন্মতের ব্যাপারে সুপারিশ হিসাবে আল্লাহ তার কাছে করব। কারণ ওইটা দুনিয়ায় না করে ওই সময় করলে উন্মতের কল্যাণ হবে এই জন্য নবী দুনিয়ায় না করে আখেরাতের জন্য রেখে দিছে এরপরে আল্লাহ বলেন বিল রহিম শুরুতেই আমরা বলেছিলাম আল্লাহ বলেছেন এই রসুল হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ এই জন্য আল্লাহ তালা স্পেশাল ভাবে মুমিনদের প্রতি নবীজির মায়া কেমন সেই কথাটা তুলে ধরেন মনে করেন আপনার একটা ছেলে আছে আপনার ছেলেটার বয়স চার পাঁচ ছয় সাত বছর আপনার একজন মেহমান আপনার বাসায় বেড়াতে আসছে এইবার আপনার ছেলের সাথে তার মারামারি হইছে যে কোনো একটা বিষয় নিয়ে বলেন তো আপনি মায়ের দিবেন কারে আত্মীয়র বাচ্চাকে নাকি নিজের বাচ্চাকে নিজের বাচ্চারা পিটানি দিবেন না অপরাধ আত্মীয়র বাচ্চার এরপরেও পিটানি দিবেন কারে এর অর্থ কি এই নাকি যে আপনি আপনার ছেলেরে ওই ছেলের চাইতে কম ভালো কম ভালোবাসেন বিষয়টা কি এরকম বিষয়টা কিন্তু এরকম না আপনি যদিও তাকে শাসন করছেন মার দিয়েছেন কিন্তু ভালো আপনি তাকে বেশি ভাসেন এই জন্য উম্মত যখন ইমানদার হয় তার প্রতি নবীজির ভালোবাসাও স্পেশাল হয় কেমন ভালোবাসা নবীজির প্রতি যারা ইমানদার আল্লাহ তাআলা সেই কথাই বলেন এই রসুল হলেন রাউফুর রহিম তিনি হলেন মুমিনদের জন্য মুমিনদের জন্য রহিম আল্লাহ তালার অনেকগুলো গুণবাচক নাম আছে এই নামগুলোর মধ্যে অন্যতম দুইটা নাম হলো রহিম বলেন তো দুনিয়ার রউফুর রহিম হতে পারে নাকি দুনিয়ার কোন মানুষ রউফুর রহিম হতে পারে না দুনিয়ার কোন মানুষ রউফুর রহিম হতে পারে না কেউ যদি দাবি করে যে সে রউফুর রহিম আবার কেউ যদি কাউকে বলে যে সে এক ব্যক্তি রউফুর রহিম যে বলবে সেও বেঈমান যে নিজেকে দাবি করবে সেও বেঈমান ঠিক কিনা । নাম বলেন আল্লাহ হরমুল আয়লামিন অন্যতম গুণবাচক দুইটি নাম হল রউফুর রহিম অতি সদয় পরম দয়ালু কে জোরে বলেন তো আল্লাহ তাআলা করেন অতি সদয় পরম দয়ালু রউফুর রহিম ওই আল্লাহ উম্মত উম্মতের প্রতি ইমানদার উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা এই বিষয়টা বোঝাতে গিয়ে প্রকাশ করতে গিয়ে স্বয়ং নিজের সাথে যেই শব্দ রউফুর রহিম এটা নবীজির সানে আল্লাহ তালা ব্যবহার করেছে আল্লাহ কেমন যেন বলতেছে এই নবী কেমন নবী জানো সে তার মুমিন উম্মতদের ব্যাপারে হলো রহিম অতি সদয় পরম দয়ালু সুহান একটু যদি হৃদয় দিয়ে বুঝে থাকেন এটা বুঝতে কঠিন হবে বলে আমার মনে হয় না যে ইমানদার উম্মতের প্রতি নবীজির ভালোবাসা কত বেশি সুহান আল্লাহ এখন এই ইমানদার উম্মত আমাদের উপরে নবীজির এই মায়া মোহাব্বত ভালোবাসা এর কদর আমরা কতটুকু করতে পারলাম সেই হিসাবও আমাদের করার দরকার আছে না নাই যে ভালোবাসে আপনি নিঃসন্দেহে তার জন্য অগ্রসর হবেন তার তার বিপদে পাশে দাঁড়াবেন কল্যাণকামী হবেন নবীজি তো আমাদেরকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে আমি আপনি আমার আপনার নাজাতের ব্যাপারে যতটা না চিন্তিত তার চাইতে নবীজি আমাদের নাজাতের ব্যাপারে বেশি চিন্তিত ঠিক কি না সেই নবীর প্রতি আমাদের মোহাব্বত ভালোবাসাও সর্বোচ্চ হওয়ার দরকার যিনি আমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসেন আমাকেও তাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে নবীজিকে ভালোবাসা এটা মুমিনের ইমান নবীজিকে ভালোবাসা ব্যতীত কেউ ইমানদার হতে পারবে না এই জন্য নবীজিও